অভিষেক শর্মার যেই ক্যাচটা ছেড়েছেন জ্যাকের আলী অনেক সেটাই আমাদের বাংলাদেশের আক্ষেপের জায়গা আফসোসের জায়গা দুঃখের জায়গা কষ্টের জায়গা কি হইলে কি হইতে পারত অমন হাহাকারের জায়গা আর তা হবে না কেন মাত্র সাত রানে তার ক্যাচ ফেলেছেন বাংলাদেশের ক্যাপ্টেন সেই অভিষেক পঁচাত্তর রানের একটা বিস্ফোরক ইনিংস খেলেছেন মাত্র সাঁইত্রিশ বলে দুইশো স্ট্রাইক রেটে ভারতের টোটাল স্কোর একশো তার মধ্যে অভিষেক শর্মা একেই করেছেন পঁচাত্তর রান তো সেই ব্যাটসম্যানকে যখন সাত রানে লাইভ দিবেন সেইটা আমাদের ম্যাচ শেষে আফসোস হয়ে ফিরে ফিরে তো আসবে আসবেই আসবে কিন্তু আমাকে একটা কথা বলেন তো ভাই ভারতের এই ব্যাটিং লাইন আপকে আমরা এর চেয়ে কত কম রানে আটকাতে পারতাম ধরেন অভিষেক শর্মার ওই ক্যাচটা আমরা ধরেই ফেললাম জাকের এলেন ক্যাচটা ধরলেন ভারতের এই ব্যাটিং লাইন আপকে কি এই একশো সত্তরের কত নিচে আমরা আটকাতে পারতাম আমার কাছে তো মনে হয় না যে আসলে খুব বেশি নিচে আমরা আটকাতে পারতাম অবভিয়াসলি জাকেরের ওই ক্যাচ মিসটাই বাংলাদেশের এই পরাজয়ে টার্নিং পয়েন্ট যেহেতু ঘটনাটাই এরকম হয়ে গিয়েছে কিন্তু ওই ক্যাচটা ধরলেও আমার মনে হয় না ভারতের স্কোর আসলে এই একশো সত্তরের নিচে যে আমরা আটকে রাখতে পেরেছি এর চেয়ে কমে অনেক কমে ধরেন একশো পঞ্চাশের মধ্যে ধরেন একশো ষাটের মধ্যে আমার সেটা মনে হয় না সো এই জায়গাটাতে আমাদের ব্যাটসম্যানদের দায় নিতে হবে নিতেই হবে যদি এইখানটাতে একশো সত্তর তারা করে আমরা জিততে না পারি যদি আমাদের ব্যাটিং এইরকমই হয় যদি বাংলাদেশের এগারো জন ব্যাটসম্যানের মধ্যে নয় জন ব্যাটসম্যানই সিঙ্গেল ডিজিটে থাকেন আটজনই সিঙ্গেল ডিজিটে আউট হন কেবলমাত্র দুইজন ডাবল ডিজিটে পৌঁছেন তাহলে ব্যাটসম্যানদের দায়টা প্রকট অনেক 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 গুণ বেশি এইরকম ব্যাটিং যদি আমরা করি তাহলে ভারতের কাছে তো হেরেছি একচল্লিশ রানে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ আমরা পারবো না ব্যাটিং এর এই জায়গাটাতে আমাদের উন্নতি করতেই হবে এটার কোনো বিকল্প নেই রেসপন্সিবিলিটি নিতেই হবে এইটার কোনো বিকল্প নেই আক্রমণাত্মক মনোভাবের সঙ্গে নিজের উইকেটটা কিভাবে প্রোটেক্ট করতে হয় সেইটারও অ্যাপ্লিকেশন মাঠে দেখাতেই হবে কোনো বিকল্প আমাদের নেই পাকিস্তানের বিপক্ষে এইরকম ব্যাটিং যদি আমরা করি তাহলে পাকিস্তানের সাথে ম্যাচটা আমরা হেরে যাব আমাদের পক্ষে তাহলে আর এই ম্যাচ যেটা সম্ভব হবে না আমাদের পক্ষে তাহলে আর এশিয়া কাপের ফাইনালে যাওয়াটা সম্ভব হবে না বাংলাদেশ পাকিস্তান ম্যাচটা এখন ভার্চুয়াল সেমি রূপ নিয়েছে ভারত একদিক থেকে এই জয়ের মাধ্যমে তারা ফাইনালে উঠে গেছে শ্রীলঙ্কা টুর্নামেন্ট থেকে বিদায় হয়ে গেছে বাংলাদেশ পাকিস্তান ম্যাচে যেই দল জিতবে সেই দলই হচ্ছে গিয়ে রোববারের ফাইনালে ভারতের মুখোমুখি হবে এবং সেইখানটাতে অবশ্যই আমাদের বোলারদের ফিল্ডারদের আর অনেক ভালো করা রয়েছে কিন্তু সবচেয়ে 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 বেশি রেসপন্সিবিলিটি আমি মনে করি ব্যর্থতার দায় কাটিয়ে ওঠার ব্যাটসম্যানদের দেখেন আমরা একশো রান ভারতের বিপক্ষে একশো উনসত্তর রান এটা তারা করে জিতে যাব জিতেই যাব সহজে জিতে যাব হ্যাঁ আমরা জিতেছি এর আগে আমরা জিতেছি হচ্ছে কি যে শ্রীলঙ্কার কিন্তু তাই বলে ভারত হচ্ছে কি একদম ডিফারেন্ট বল গেম ভাই তাদের বোলাররা বোলিং লাইন আপ সেইটা হচ্ছে গিয়ে একেবারে বিশ্ব মানে প্রভাবলি বিশ্ব সেরাই আসলে প্রভাবলি না সম্ভবত শিওরলি সম্ভবত না শিওরলি সো তাদের বিপক্ষে এই কারণটা তো সহজ হবে না ট্রু কিন্তু এইখানটাতেও তো সাইফ হাসান নামের একজন তিনি তো ঠিকই হচ্ছে গিয়ে ফিফটি করেন তিনি তো ঠিকই একান্ন বলে উনসত্তর রানের একটা ইনিংস খেলেন হ্যাঁ তিনি একটা লাইফ পেয়েছেন চল্লিশ রানের মাথায় লাইফ পেয়েছেন তারপরে যে তিনটা লাইফ পেয়েছেন সেটা তো উনসত্তর হয়েছেন তো ওগুলো তার এমন কোনো কিছু না সেই লাইফ তো আমরাও তো হচ্ছে গিয়ে অভিষেক শর্মাকে দিয়েছে কিন্তু তারপরেও তো অভিষেক যেমন ওই ইনিংসটা খেলেছেন সাইফ ও ইনিংসটা খেলেছেন অন্যরা তাহলে পারেন না কেন অন্যরা তাহলে পারেন নাই কেন রান তাকে এই টুর্নামেন্টে ওই একটা ম্যাচেই শুধুমাত্র একত্রিশ বলে রানের একটা ইনিংস খেলতে দেখা গেছে যেই ইনিংসেরও শুরুতে তিনি আউট হয়ে যেতেই পারতেন যাকে আউট অন্নিত রান তো করেছেন কিন্তু বাকি ইনিংসগুলোতে ১৪ চোদ্দ রান শূন্য রান শূন্য রান আজকে এক রান জাসপ্রিত বুমরার বলকে তিনি খেলতে গিয়ে ফ্লিক করতে গিয়ে এইটা হচ্ছে টপ এজ হয়ে সহজ ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে চলে গেলেন পারভেজ হোসেন ইমন একাদশে এসেছেন লিটন কুমার দাসের জায়গায় বাংলাদেশের এই ক্যাপ্টেন ইঞ্জুরি কারণে খেলতে পারেননি ইমন মাঝখানে একাদশ থেকে তিনি ড্রপ হয়েছেন এবং ফেরার পরে যাসপ্রীত বুমরা তাকে যেভাবে নাচালো এটা একেবারে যে সাপুরে বিন বাজিয়ে সাপ যেভাবে নাচায় না ঠিক তেমনি ভাবে মনে হচ্ছিল যে জাসপিত বুমরা নাচাচ্ছেন পারভেজ হোসেন ইমনকে তার মুখোমুখি প্রথম সাতটা বলের মধ্যে পাঁচটা বলেই তিনি আউটসাইড এজ বিট করেছেন ততক্ষণ যে কিভাবে তিনি টিকে ছিলেন কে জানা এবং আরেকটা বলে তো এপিলি হয়েছিল এল বিডাব্লিউর সেটাতে আম্পায়ার আউট দেননি ইন্ডিয়া ডিআরএস নিয়েছিল কিন্তু সেটা হচ্ছে গিয়ে ইম্প্যাক্টটাই লেগ স্ট্যাম্পে জাস্ট ছিল ছিল আম্পায়ার্স কল ছিল ফলে ইমন সেই জায়গাটাতে আউট হননি হ্যাঁ এরপরে ইমন হচ্ছে গিয়ে একটুখানি সেটেল ডাউন করেছেন বরুণ চক্রবর্তী পরবর্তী আসার পরে তাকে সুইপ করে দুইটা চার মেরেছেন জাসপ্রিত বুমরা কেউ এরপর একটা ছক্কা মারলেন কিন্তু তারপরে কুলদীপ ইয়াদব যখন তিনি হচ্ছে গিয়ে পাওয়ার প্লে পরে প্রথম ওভারটাতেই তাকে আর একটা শট খেলার চেষ্টায় তিনি কিন্তু উইকেটটা নিজে দিয়ে চলে আসলেন ব্যাটে টো এন্ডে লেগেছিল উনিশ বলে একুশ রান করে তিনি আউট হলেন এখন তিনি তো মন্দের ভালো আমি বলছি যেইভাবেই হোকটা কেন তিনি একমাত্র অ্যাপার্ট ফ্রম সাইফ হাসান যিনি ডাবল ডিজিটে পৌঁছেছেন তাহিত তিনিও পারেন নাই রাস্কিং রেটের সঙ্গে পাল্লা দিতে গিয়ে টেন্থ ওভারে তিনিও বিগ শট খেলার চেষ্টায় আউট হয়ে গিয়েছেন শামীম পাটওয়ারি বরুণ চক্রবর্তীর বলটাতে তিনি যেইভাবে জায়গা করে নিয়ে কাবার দিয়ে খেলতে চেয়েছেন বলের ইনসাইড লাইনের থেকে এবং পুরো লাইন মিস করে বোল্ড হয়ে গিয়েছেন খুবই দৃষ্টিকটু জাকের আলী অনেক যিনি আমাদের ক্যাপ্টেন একটা ঝুঁকিপূর্ণ রান নিতে গিয়ে রান আউট হয়ে গিয়েছেন এবং সেখানে আমাদের ব্যাটিং শেষ আমাদের নাম্বার সিক্স পর্যন্ত এই যে বললাম যে তানজির তামিম সাইফ হাসান সাইফ হাসান ছিলেন এক প্রান্তে তো তিনি ছিলেন একদম শেষের দিকে গিয়ে তিনি আউট হয়েছেন এবং তিনি তার ফিফটি করেছেন যেটা বললাম যে হচ্ছে উনষাট রানসেন কিন্তু অন্য প্রান্ত থেকে সাপোর্ট দেওয়ার মতো কিন্তু কেউই ছিলেন না অ্যাপার্ট ফ্রম ওইখানটাতে শুরুর দিকে একটু ওই পারভেজ ইমন তিনি সাপোর্টটা দিয়েছিলেন তাহলে আমাদের এইখানটাতে সাইফ হাসানের সঙ্গে ওপেনিংয়ে এ তানজির তামিম তারপরে পারভেজ ইমন তাওহিদ হৃদয় শামিম পাটোয়ারি জাকের আলী অনেকরা নাম্বার সিক্স আমাদের ব্যাটিং শেষ নাম্বার সেভেনে আমাদের মোহাম্মদ সাইফুদ্দিন আসেন নাম্বার এইটে রিশাদ হোসেন আসেন নাম্বার নাইনে গিয়ে আমাদের ওই জায়গাটাতে হচ্ছে গিয়ে আমাদের এই তানজিদ তানজিম সাকিব আসেন যাদের ব্যাটিংটা আছে মোটামুটি আমরা মোটামুটি একটু ভরসা করতে চাই স্পেশালি ধরেন হচ্ছে গিয়ে সাইফুদ্দিনের কথা যে তিনি ব্যাটিং অলরাউন্ডার পেস বোলিং অলরাউন্ডার যিনি খুব ভালো ব্যাটিং পারেন খুবই কম মানে দলের যখন প্রয়োজন হয় তখন তার ব্যাট থেকে কিছু দেখা যাওয়ার সংখ্যাটা খুবই কম তার পুরো ইন্টারন্যাশনাল ক্যারিয়ারে আর বোলিং লাস্ট ওভারে তো ভাই তিনি ওই চার রান মাত্র দিল তার আগের যে দুই ওভার বোলিং করেছেন সেটা পারা মহল্লার লেভেলের বোলিং আসলে করেছেন সো সেইটা বোলিংয়ের এর কথা বাদ আমি ব্যাটিং কথা বলি নাম্বার সিক্স হওয়ার পর আমাদের এরকম ব্যাটসম্যানরা আছেন আর ভারত তারা সাতজন ব্যাটসম্যান আজকে নামিয়েছে তখনও সানজু স্যামসন তাদের হচ্ছে গিয়ে ডাগউট থেকে ক্রিস পর্যন্ত তার যেতে হয়নি আট নম্বরে বসেছেন হ্যাঁ ভারত আজকে কিছু এক্সপেরিমেন্ট করেছে নর্মাল সিচুয়েশনে ডেফিনেট হয়তো বা শিবাম দুবে কিংবা ধরেন হচ্ছে কি প্যাটেলকে তার আগে নামাবে না কিন্তু সেটা তো নামাই এবং এইভাবে করে তো ভারত সাকসেস পায় সো তাদের সঙ্গে আমাদের এই ব্যাটসম্যানরা এই ব্যাটিং লাইন আপে যারা আছেন তাদের আসলে কিভাবে তুলনা চলে কিভাবে আমরা আসলে কম্পিট করতে পারবো আমি সাইফুদ্দিন কিংবা রিশাদ কিংবা তানজিম সাকিব তাদের দোষ দিচ্ছি না প্রশ্নই ওঠে না কেন দোষ দিব আমাদের যে প্রপার ছজন ব্যাটসম্যান রয়েছেন তার মধ্যে অ্যাপার্ট ফ্রম এবং সাইফ হাসান বাকি পাঁচজনের কারো আসলে মাথা উঁচু করে ভারতের বিপক্ষে ম্যাচটা শেষ করার কথা না শেষ করতে পারেননি তারা এবং এই একটা স্ট্র্যাটি তো যথেষ্ট যে এগারো জন ব্যাটসম্যানের মধ্যে যেই জন আউট হয়েছেন তার মধ্যে আটজনই সিঙ্গেল ডিজিটে আউট হয়েছেন শুধুমাত্র সাইফ হাসান ও পারভেজ হাসান ইমন বাদে ভারতের বোলিং লাইন যেটা বলছিলাম সেরা পাকিস্তানের বোলিং লাইন আপ হয়তো বিশ্বসেরা না কিন্তু আমাদের ব্যাটিং লাইন আপ যেইভাবে কলাপস করেছে একশো সত্তরের মধ্যে রেখেও এই টার্গেটটাকে আমরা চেস ডাউন করতে গিয়ে যেইভাবে জগা খিচুড়ি পাকিয়ে ফেলেছি এর চেয়ে বেশি কিছু ব্যাটসম্যানরা আসলে কি এক্সপেক্ট করেছেন ভারতের বিপক্ষে ম্যাচটাতে আমরা টসে জিতে আগে ওদেরকে ব্যাটিংয়ে পাঠিয়েছি এবং সেইখানটাতে আমরা চেস করবো একশো সত্তরের কমকে আমরা চেস করার কথা কোনোভাবে ভেবেছি কোনোভাবে এটা সম্ভব ভারত বাংলাদেশের এই টিমের মধ্যে যদি খেলা হয় এই উইকেটে এই ইলেভেন নিয়ে দশটা ম্যাচ বিশটা ম্যাচ যদি হয় কোনো ম্যাচেই কোনো ম্যাচেই ওই যে যতই হচ্ছে এর ক্যাশটা রিসিভ করুক করুক বা যাই না কেন যে রান করেছে কম ভারত ম্যাচে করবে বলে আমার তো ভাই মনে হয় না ওই রানটা তারা করার মতো মেন্টাল প্রিপারেশন সঙ্গে হচ্ছে গিয়ে স্কিলের ব্যাপারটা এটা যদি বাংলাদেশের না থাকে না থাকে মানে তো নাই সেই কারণেই তো আমরা একচল্লিশ রানে হেরেছি কিন্তু পাকিস্তানের বিপক্ষে এই জায়গাটাতে যদি আমরা উন্নতি করতে না পারি তাহলে পাকিস্তানের সঙ্গে আমরা পারবো না ডেফিনেটলি আমাদের বোলিংয়ের ফিল্ডিংয়ের উন্নতির জায়গা রয়েছে কিন্তু পাকিস্তানের সঙ্গে ম্যাচটার দিকে আমি খুব করে তাকিয়ে থাকবো বাংলাদেশের ব্যাটিংয়ের উন্নতির দিকে যদি লিটন দাস ফিরতে না পারেন তাহলে আমাদের ব্যাটিংটা কিন্তু আরও একবার কলাপস করার সেই আশঙ্কার জায়গাটা থাকবে তাহলে যেইটা সেমিফাইনালে রূপ নিয়েছে এশিয়া কাপের সেইখানটাতে পাকিস্তানের সঙ্গে আমরা আর পেরে উঠবো না আমাদের ব্যাটসম্যানদের দায়টা যেমন অনেক বেশি ভারতের কাছে এইরকম একটা পরাজয়ের ঠিক তেমনিভাবে পাকিস্তানের বিপক্ষে তাদের দায়িত্বের জায়গাটা অনেক বেশি পাকিস্তানের বিপক্ষে আমাদের ব্যাটসম্যানরা সেই দায়িত্বটা নিতে পারলেই কেবল বাংলাদেশ পাকিস্তানকে হারাতে পারবে বাংলাদেশ এশিয়া কাপের ফাইনাল খেলতে পারবে নইলে নয় এই ব্যাটসম্যানদের উপরে ভারতের বিপক্ষে ম্যাচ দেখার পর আপনি কি ভরসা করতে পারছেন আমি তারপরও ভরসা রাখতে চাই কেননা শ্রীলঙ্কার বিপক্ষে আমাদের ওই রকম ট্রেমেন্ডাস ব্যাটিং এফোর্টের কারণে সো দেখা যাক পাকিস্তানের বিপক্ষে ব্যাটসম্যানদের সেই ফর্মটা সেই ব্যাটসম্যানদের আবারও দেখা যায় কি না